আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমি মোহাম্মদ সাজিমউদ্দিন, প্রভাষক আইসিটি। নতুন ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে আমি হাজির হয়েছি। গত ক্লাসে আমরা দেখেছিলাম সংখ্যা পদ্ধতি কত প্রকার এবং পজিশনাল সংখ্যা পদ্ধতি কত প্রকার, এই চার প্রকার সংখ্যাগুলি সংখ্যাগুলি কি কি এবং তাদের মোট সংখ্যা, বেজ এবং উদাহরণস্বরূপ আমরা দেখেছিলাম। আজকে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর করাবো। তার জন্য আমরা আগে বলেছিলাম যে সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলা আমি এমন ভাবে করাবো, এমন ভাবে মাইন্ড ম্যাপিং করে দেব তোমাদেরকে, যাতে করে তোমরা কম সময়ের মধ্যেই অনেক ভালোভাবে সংখ্যা পদ্ধতিগুলা, টোটাল রূপান্তরগুলা অনেক ভালোভাবে আয়ত্ত করতে পারো। এখন আমি যেভাবে করাবো হয়তোবা এভাবে আগে কোথাও পাওনি। এখন দেখো আমাদের চারটি চারটি সংখ্যা পদ্ধতি, বাইনারি আমরা উপরে এইভাবে লিখব, বাইনারি, দশমিক, অক্টাল এবং হেক্সাডেসিমাল। এই চারটি সংখ্যা পদ্ধতি আমরা পাশাপাশি লিখলাম। এখন আমি তোমাদেরকে দুইটি রুলস লিখে দেব, যেই দুইটি রুলসের মাধ্যমে তোমরা ছয় ধরনের সংখ্যা পদ্ধতির রূপান্তর আয়ত্ত করতে পারবে এবং অনেক ভালোভাবে মনে রাখতে পারবে। তো চলো এখন দেখা যাক। আমাদের প্রথম রুলসটা হচ্ছে যে কোনো সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হলে বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক এবং হেক্সা থেকে দশমিক। এমন ভাবে কখনোই তোমরা অনলাইনে বা অন্য কোথাও কোনো স্যারের করানো দেখবে না। এর মাধ্যমে আমার সকল স্টুডেন্টরা এবং এই সংখ্যা পদ্ধতিগুলো অনেক ভালোভাবে মনে রাখতে পারে। তো দেখো রুলস একে, তো লেখো তোমরা যে কোনো সংখ্যা, এই যে কোনো সংখ্যা বলতে আমরা বাইনারি, অক্টাল এবং হেক্সা এই তিনটিকে বোঝাচ্ছি। ব্র্যাকেটে লিখে রাখো বাইনারি, অক্টাল, সংক্ষেপে আমি হেক্সাই লিখলাম, হেক্সা। যে কোনো সংখ্যা বাইনারি, অক্টাল, হেক্সা থেকে দশমিক সংখ্যায়, এই দশমিকটা তোমরা একটু মার্ক করে রাখবে। যে কোনো সংখ্যা থেকে দশমিক, এই দশমিকে রূপান্তর করতে হলে দেখো এই যে গুণ করতে হয়, এই গুণটা একটু মার্ক করে রাখবা। যে কোনো সংখ্যা বাইনারি, অক্টাল, হেক্সা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হলে তাদের বেস দ্বারা গুণ করতে হয়। এখন কিভাবে এই বেস দ্বারা গুণ করতে হয় এবং কিভাবে এটা করতে হয় আমাদের আমরা এখন দেখব। সাপোজ আমি একটি সংখ্যা বাইনারি থেকে আমি দশমিক করব। প্রথমটি হচ্ছে এক নাম্বারটা বাইনারি থেকে, বাইনারি থেকে এই যে প্রথমটি বাইনারি থেকে এই যে এক নাম্বার, এটা হচ্ছে দুই আর এটা হচ্ছে তিন নাম্বার। বাইনারি থেকে দশমিক, বাইনারি থেকে দশমিক আমরা কিভাবে করব দেখি। বাইনারি সংখ্যা এক শূন্য এক এক। আচ্ছা এটি থাক, এই যে বেস দেওয়া আছে এটি থেকে আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করব, এই যে দশ। এখন এক শূন্য এক এক এটি থেকে আমরা যদি দশমিক সংখ্যায় রূপান্তর করতে যাই তাহলে তাদের কি লিখছি আমরা, দশমিক সংখ্যায় রূপান্তর করতে হলে বেস দ্বারা গুণ করতে হবে। বাইনারির বেস কত? দুই, তাহলে দুই দিয়ে গুণ করতে হবে। অক্টাল থেকে দশমিক করতে হলে আট দিয়ে গুণ করতে হবে, হেক্সা থেকে দশমিক করতে হলে ষোলো দিয়ে গুণ করতে হবে। তিনটার নিয়মই কিন্তু সেম। এই রুলস এক, দশমিক সংখ্যায় রূপান্তর করতে হলেই গুণ করতে হবে, এটি মনে রাখলে তোমাদের এই তিন ধরনের অঙ্ক শেষ হয়ে যাবে। এখন দেখি আমরা কিভাবে করব। এক শূন্য এক এক। এখন সমাধান করব আমরা এক গুণ দুই, প্রত্যেকটির সাথে প্লাস দিয়ে নেব, শূন্য গুণ দুই প্লাস এক গুণ দুই। আগে দিয়েছি আমরা বেস দ্বারা গুণ করতে হবে, এই যে বেস দ্বারা গুণ করতে হবে, বেস দ্বারা, এই যে বেস বাইনারির বেস দুই, এই দুই দিয়ে প্রত্যেকটি সংখ্যার আমরা গুণ করে দেব, আর মাঝে আমরা এই যে প্লাস দেব। এই গুণ করা শেষ হয়ে গেলে এখন আমরা এই বেস গুলার উপরে শূন্য থেকে শুরু করে পাওয়ার দেব, শূন্য এক দুই তিন। এবং আমি প্রত্যেকটি ক্লাসে ক্লাস নেওয়ার সময় আমি তোমাদেরকে বলে দিব যে কোথায় তোমরা ভুল করতে পারো এবং কোন জায়গায় তোমরা সেইগুলো সংশোধন করবে। এই যে এখন এখন দেখো আমাদের এই যে তিন বা দুই যে পাওয়ার দিচ্ছি, এই পাওয়ারটি কোনোভাবেই এই ব্র্যাকেটের বাইরে দেওয়া যাবে না, অবশ্যই ব্র্যাকেটের ভিতরে দিতে হবে। এখন যদি বাইরে দাও, এটি যদি অক্টাল বা হেক্সা সংখ্যা হতো তাহলে এখানে যদি চার গুণ দুই এমন হতো তাহলে চারের উপরে দুই পাওয়ার ধরা হতো, দুইয়ের উপরেও দুই পাওয়ার ধরা হতো, এই ব্র্যাকেটের বাইরে দেওয়ার কারণে। সেই জন্য তোমরা কি করবা, অবশ্যই এই পাওয়ারটি বেজের উপরে দিবা, শূন্য এক দুই তিন, শূন্য থেকে শুরু করে এইভাবে দিতে দিতে চলে আসবা। এখন আমাদের এইগুলা হিসাব করি আমরা, two to the power three, three সমান কত? Two to the power three সমান সমান দুই তিনবার গুণ, কিন্তু দুই গুণ দুই গুণ দুই, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট। এখন দুই দুগুণে চার, চার দুগুণে আট, এখন এক গুণ আট সমান, এখানে আরেক লাইন লেখো তোমরা তাহলে ভালো হবে, এক গুণ আট প্লাস এই যে শূন্য আছে এই জায়গাগুলো কি করবা, তোমাদের সময় বাঁচানোর জন্য এই যে পাওয়ার কত, two to the power two হোক থ্রি হোক, শূন্য যেখানেই থাকবে না কেন সেখানে ডাইরেক্ট শূন্য দিয়ে যা গুণ করা যাক সেটি শূন্যই কিন্তু হবে। সেজন্য আমরা ডাইরেক্ট শূন্য দিয়ে দেবো। শূন্য যেখানে শূন্য দিয়ে গুণ করা হবে আমরা পাওয়ার গুণ করে কত হলো সেটা আমাদের আর দেখার দরকার নাই, অত সময় লস করা যাবে না, সেজন্য ডাইরেক্ট শূন্য দিয়ে দিবা। এখন দেখো এক গুণ two to the power one, তাহলে এক গুণ two to the power one সমান দুই, তো একবারই গুণ দুই, দুই একে দুই, তাহলে দুই একটি, তাহলে এক গুণ দুই রাখলাম। এবং এই জায়গাটি সবার ভুল হয় ম্যাক্সিমাম স্টুডেন্টের। এই জায়গাটি অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবা, যে কোনো কিছুর পাওয়ার শূন্য হলেই তার মান ওয়ান হয়। Two to the power zero সমান ওয়ান, অক্টালের eight to the power zero সমান ওয়ান, তারপরে ষোলো টু the power zero সমান ওয়ান। বেস দ্বারা তো গুণ করে, এখানে অক্টালের আট দিয়ে গুণ করলে তার মান ওয়ান হবে এবং ষোলো টু the power zero ষোলো দিয়ে গুণ করে তার মানও ওয়ানই হবে। এক্ষেত্রে এই যে সূচকের অঙ্কগুলাই আমাদের মনে রাখতে হবে, এগুলাই যে যে কোনো কিছুর পাওয়ার শূন্য হলেই তার মান ওয়ান হয়, এটি অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এক গুণ এক, এই লাইনটি আমি করছি যাতে তোমাদের সকলের সুবিধা হয়। আট একে আট প্লাস শূন্য প্লাস দুই প্লাস এক একে এক, আট আর দুই দশ আর একে এগারো। এরপরে আমাদের এই বেসটি দিয়ে দিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা এখানে খেয়াল করো যে আমরা এটি বের করে দেখালাম যে কিভাবে যে কোনো বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যা বের করতে হবে। সেখানে আমরা এক শূন্য এক এক এটি দশমিক সংখ্যা বের করে দেখাচ্ছি যে এটি এগারো হয়। এখন এই যে চার লাইন আমাদের করতে হলো, যদি এমসিকিউ তে আসে এক মিনিটের মধ্যে কিভাবে তোমরা এই চার লাইন করে উত্তর মিলাবে। এখন তোমরা এভাবে কি এমসিকিউ আসলে চার লাইন পুরো করে তারপরে মিলাবে? না। এখন কিভাবে তোমরা কয়েক সেকেন্ডের মধ্যেই এটি বের করতে পারবে, যে কোনো বাইনারি সংখ্যা দিলেই সেটি দশমিক করে বের করতে পারবে, সেটি আমি দেখাই এখন। এখন এখানে খেয়াল করো two to the power zero সমান কত, two to the power zero সমান এখানে এক, দুই to the power two to the power one সমান কত two, two to the power two সমান কত চার, এখানে two to the power three সমান এখানে আট। তাহলে এক দুই চার আট, আরো যদি কোনো সংখ্যা থাকতো তাহলে এখানে আরো সংখ্যা থাকলে এখানে এক এক এতগুলো যদি সংখ্যা থাকতো তাহলে এক দুই চার আট, দেখো প্রত্যেকটি ডাবল ডাবল করে বাড়ছে এই পাওয়ার গুলি। এক, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আট আর আট ষোলো, এরপর যদি আরো সংখ্যা থাকতো ষোলো ষোলো বত্রিশ, বত্রিশ বত্রিশ চৌষট্টি, একশো আঠাশ, এভাবে ডাবল ডাবল করে বাড়তে থাকবে। এবং এই সংখ্যাগুলা এই সিরিয়াল গুলো দেওয়ার পর আমাদের যেহেতু চারটা সংখ্যা আছে আমরা চারটা পর্যন্ত নেব, এক দুই চার আট, এগুলো বাদ দেবো। এই চারটা সংখ্যা নেওয়ার পর দেখো এই যে এই চারটা সংখ্যা বসিয়ে ফেলবা এই দিক থেকে এক এক শূন্য এক বা এক শূন্য এক এক এভাবে লিখে ফেলতে পারো, এক শূন্য এক এক এভাবে লেখার পর এবার তোমাদের কাজ হবে যেই পজিশনে শূন্য আছে সেইটি সেই পাওয়ারটি বাদ যাবে, এখানে শূন্য আছে পাওয়ারটি বাদ, আর যেই যেই পজিশনে এক আছে সেই পাওয়ার গুলা যোগ করতে হবে। তাহলে আট, এটা যোগ, এটা যোগ, এটা যোগ, আট আর দুই দশ, একে এগারো, এটা সমান সমান এটা এগারো, এই যে এগারো হয়েছে দেখো।
তাহলে এটি করতে কত সময় লাগলো? এক মিনিট লাগছে। কয়েক সেকেন্ডের মধ্যেই তোমরা এই এগারোটা বের করে ফেলতে পারলে। এখন যদি আমাদের এই পূর্ণ সংখ্যা না এসে যদি অপূর্ণ সংখ্যার কোনো সংখ্যা আসে, যেমন সাপোজ এমন সংখ্যা আসলো এক শূন্য এক এক, ওই এটি আমি দিচ্ছি পয়েন্ট এক এক, এটি যদি আসে, এমন যদি কোনো সংখ্যা আসে, দশমিক দিয়ে দশমিকের পরে কোনো সংখ্যা এমন কিছু যদি আসে, তাহলে আমরা কি করে এটি সমাধান করতে পারবো? দেখো এটি এই লাইনটা আমি আবার করি, তাহলে ভালোভাবে বুঝতে পারবা। যে কটি সংখ্যা থাকবে সবগুলি আমাদের দুই দিয়ে গুণ করে দিতে হবে। এই যে আগেই দেখছো যে যে কোনো সংখ্যা থেকে দশমিক সংখ্যা রূপান্তর করতে গেলে আমাদের বেস দ্বারা গুণ করতে হবে। এই এর বেস কত বাইনারির? দুই। তাহলে এক গুণ দুই প্লাস শূন্য গুণ দুই প্লাস এই যে এক গুণ দুই প্লাস এক গুণ দুই, সবগুলোর সাথে দুই দিয়ে গুণ করে দেব, প্লাস এক গুণ দুই, আর সবগুলো মাঝে প্লাস দেব, প্লাস এক গুণ। দেখো এখন পূর্ণ সংখ্যা কয়টি আছে আমাদের? চারটি, এক দুই তিন চার। এই যে এক দুই তিন চার, এই পর্যন্ত আমাদের পূর্ণ সংখ্যা শেষ। এই পর্যন্ত আমরা কি করব? দশমিক এই যে টু টু the power zero থেকে শুরু করব, জিরো এক দুই তিন, এইভাবে জিরো থেকে শুরু করব। জিরো থেকে শুরু করে যেহেতু পর্যন্ত থাকবে অত পর্যন্ত আমরা শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে পাওয়ার দিতে দিতে চলে যাব। এরপরে দেখো আমাদের যেই জন্য আমরা এর পরেরটা করছি, যদি দশমিক সংখ্যা দিয়ে থাকে তাহলে কিভাবে করতে হবে? এই যে দশমিক ওয়ান ওয়ান আছে, এক এক, এই যে এক গুণ দুই আমরা গুণ করলাম, এক গুণ দুই, দুইটা সংখ্যায় আমরা দুই দিয়ে গুণ করে দিয়েছি। এখন এই যে পূর্ণ সংখ্যা পর্যন্ত শূন্য দিয়ে শুরু হবে, অপূর্ণ সংখ্যা তাহলে কিভাবে শুরু হবে? মাইনাস এক মাইনাস দুই এইভাবে চলে যাবে। আর অবশ্যই পাওয়ারটা অবশ্যই পাওয়ারটা এই ব্র্যাকেটের মধ্যে এই দুইয়ের উপরেই দিতে হবে। এখন দেখো এই যে এক গুণ দুই টু the power minus এক, এক গুণ দুই to the power minus two, এটি এবার কিভাবে বসাবো আমরা? তাহলে এক গুণ দুই টু the power minus এক মানে হচ্ছে এক বাই দুই টু the পাওয়ার এক প্লাস এক গুণ one by two power two. এটা কিভাবে বসালাম দেখো, এটা আমি আরো ভেঙে সুন্দর করে বোঝাচ্ছি। দেখো এই যে সংখ্যাটি two to the power minus one, এটি আমি এই মাইনাসটি প্লাস করতে হলে এক বাই এক বাই দিতে হয়, উপরে এক দিয়ে নিচে এই সেই সংখ্যাটি বসাতে হয়, এক বাই দুই, আর এই ওয়ানটি মাইনাসটা প্লাস হয়ে যায়। এখন যদি চার to the power minus two থাকে তাহলে কি হবে? One by চার টু the power two হয়ে যাবে। দেখো এই চারটি নিচে আসবে এক বাই, আর এই যে মাইনাসটি মাইনাসটি প্লাস হয়ে গেল। এখন যদি আবার উপরে নিয়ে যাই, এটা উপরে নিয়ে চলে গেলে এসে চার to the power minus two হবে, টুটা মাইনাস হয়ে যাবে। বুঝতে পারছো তাহলে? ক্লিয়ার? যে কোনো মাইনাস বা ইনভার্স কিছু থাকলে সেটিকে প্লাস করতে হলে ওয়ান বাই এমন দিতে হয়। তোমরা সূচকে না নবম দশম শ্রেণীতে শিখে আসছো সূচকের অঙ্কে যে মাইনাস ওয়ান থাকলে one by two to the power one এভাবে দিতে হয়। আবার উপরে নিয়ে গেলে মাইনাস প্লাসটা মাইনাস হয়ে যায়। আশা করি বুঝতে পারছো। এখন এটি আমরা হিসাব করব। এই পর্যন্ত তো আমাদের সেম আগের নিয়মই এটুকু। এখন এর পরের জন্য এক by two to the power one সমান কত? Two, R two to the power two সমান কত? চার। এক বাই চার, এক দিয়ে যা গুণ করবো সে একই হবে, এজন্য এক by two to the power two সমান কত? চার। এই যে এবার আমাদের লাস্ট লাইনে তাহলে আট আর দুই দশ রেখে এগারো, সেই এগারোটা থাকলো, প্লাস এক বাই দুই সমান কত আমাদের? শূন্য দশমিক পাঁচ, আর এক বাই চার সমান শূন্য দশমিক পঁচিশ। এবার দেখো এক এগারো পয়েন্ট পঞ্চাশ আর পঁচিশ কত? পঁচাত্তর। এগারো পয়েন্ট পঁচাত্তর দিয়ে এটিকে ব্র্যাকেট দিয়ে দশমিকের বেস দিয়ে দিতে হবে। এখন দেখো এই অঙ্কর কোথায় কোথায় ভুল যাইতে পারে সেটি তোমাদেরকে আমি দেখিয়ে দিব। আমি সবসময় তোমাদেরকে স্মরণ করিয়ে দিব যে কোথায় কোথায় তোমাদের ভুল যাইতে পারে এবং কোথায় কোথায় তোমরা সতর্ক থাকবা, সেই জায়গাগুলা তোমরা সংশোধন করে নিবা এবং সেই জায়গাগুলা অবশ্যই মনে রাখবা। দেখো এই যে এই দশমিকটা, প্রথমত এই দশমিকটা যেখানে থাকবে সেখানে এই যে এখানে এখানে যদি দেখো দশমিক যদি দিয়ে ফেলো, এখানে স্টুডেন্টরা কি করে এই জায়গাটা এই জায়গাটা দশমিক দিয়ে ফেলায়, এই দশমিকই দিয়ে ফেলায়। দশমিক যদি দাও, এখানে যদি দশমিক দাও, এখানে যদি দশমিক দিয়ে ফেলাও, এখন দেখো এই লাস্ট পর্যন্ত এখানে দশমিক চলে আসবে না, এগারো দশমিক দশমিক জিরো দশমিক পাঁচ, একটা সংখ্যা কি দুইটা দশমিক হয় বা এমন কোন সংখ্যা কোন কোন সময় কি হয়? হয় না। এই জন্য অবশ্যই সবগুলা উপর থেকে একবারে সবগুলাতে প্লাস দিতে দিতে চলে আসবা, সবগুলো অবশ্যই প্লাস হবে। এই লাস্টে এগারোর সাথে এগারো plus zero point five plus zero point পঁচিশ যোগ করলে এগারো পয়েন্ট পঁচাত্তর হয়, এভাবে মিলে যাবে। এখন আর কোথায় কোথায় ভুল যায় এই অঙ্কগুলোর ক্ষেত্রে, এই যে পাওয়ার যখন দাও ব্র্যাকেটের বাইরে বাইরে দিয়ে ফেলায় স্টুডেন্টরা, এই ব্র্যাকেটের বাইরে না দিয়ে শুধুমাত্র যে বেজ বেজের উপরেই দিবা, খেয়াল করে বেজ বেজের উপরে দিবা, এবং এই দশমিকটা দশমিকটার জায়গায়ও প্লাস হবে, এটা খেয়াল রাখবা। এবং এই জায়গাটিতে এই জায়গাটিতে দশমিক অপূর্ণ সংখ্যা এই এই জায়গাটিতেই মানুষ ভুল করে। এখানে ভালোভাবে খেয়াল রাখো যে two to the power minus one, two to the power minus two এমন থাকলে একবার one by two to the power এই যে ওয়ানটা মাইনাস ওয়ানটা প্লাস হয়ে যাবে, two to the power minus two এখানে one by two to the power two হয়ে যাবে, মাইনাস টুটা টু হয়ে যাবে, ওয়ান বাই হবে, উপরে ওয়ান হবে, one by R two to the পাওয়ার এই যে যেটা থাকবে মাইনাস সেটা নিচে চলে আসবে। সিম্পল জিনিস। এখন দেখো আমাদের এই জিনিসটাই যদি আমরা এখানে তো আমরা করতে গিয়ে অনেকের মানে সমস্যা হতে পারে বা বুঝতে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে তোমরা ভিডিওটি আবার টেনে আবার দেখবা, তাহলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবা। এখন দেখো এই যে বাইনারি থেকে দশমিক এই অঙ্কটি আমি যদি এমসিকিউ তে আসে, যদি আমরা এমসিকিউ তে করতে যাই তাহলে এটিও কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা করে ফেলতে পারি। কিভাবে দেখো, এখন এই যে আমাদের যে পাওয়ারটি এক দুই চার আট, এই যে পাওয়ারটি, এই পাওয়ারটি তোমাদের সব একদম লাস্টের অঙ্ক পর্যন্ত কাজে লাগবে। এই সংখ্যা পদ্ধতি লাস্ট অঙ্ক পর্যন্ত কাজে লাগবে। এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ এইগুলা লাস্ট পর্যন্ত কাজে লাগবে। এখন দেখো আমরা এই চারটা অঙ্ক আছে বলে আমাদের এখান থেকে আমরা এই চার পর্যন্তই দিলাম, এক দুই তিন এক দুই চার আট এই পর্যন্ত দিলাম। এখন ওই দিকে আমরা কিভাবে করব, এখানে তো আমাদের দুইটা সংখ্যা আছে, এখন এইগুলা দেব, এইগুলোর সিরিয়াল দেবো এক বাই দুই, এক বাই চার, এক বাই আট, এইভাবে দিতে দিতে চলে যাবো। এখন আমাদের পুরো এই যে সিরিয়ালটা বসানোর পর এটা সিরিয়ালটা কিভাবে বসাবা, এখানে তো আমাদের এক দুই চার আট এইখান থেকে শুরু। এখন এই যে দুই, এক বাই দুই, এক বাই চার, এক বাই আট, এই দুই চার আট এই এইগুলাই সিরিয়াল হবে। দেখো এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি এইভাবে হবে, কিন্তু উপরে এক হবে, এক বাই দুই, এক বাই চার, এক বাই আট, এইভাবে হতে হতে চলে যাবে। এখন এক শূন্য এক এক এই পুরো এবার যে সংখ্যাটি থাকবে অঙ্কে সেই সংখ্যাটি পুরো বসিয়ে দিল, এক শূন্য এক এক, এবার কি আছে এক এক, আমাদের এই পর্যন্ত না, এই জন্য এই পর্যন্ত আমরা কেটে দিলাম। এখন দেখো যেই যে পজিশনে এখন কাজ হচ্ছে, যেই যে পজিশনে শূন্য আছে সেই পজিশনের সংখ্যাগুলো বাদ দিয়ে দিবা, আর বাদ বাকি সবগুলো যোগ করে ফেলবা, একবারে মিলে যাবে কয়েক সেকেন্ডে। আট আর দুই দশ আর একে এগারো, এগারো প্লাস এখানে এক বাই দুই প্লাস এক বাই চার যোগ করে ফেলো, তাহলে এগারো পয়েন্ট পঁচাত্তর হবে। এগারো plus zero point five plus zero point পঁচিশ, তাহলে এগারো পয়েন্ট এগারো পয়েন্ট পঁচাত্তর। কয়েক সেকেন্ডে তোমাদের কয়েক সেকেন্ডেই মিলিয়ে ফেলতে পারবা এই অঙ্কগুলো। যদি বুঝতে সমস্যা হয় আবার টেনে তারপরে দেখো ভিডিওটি, তাহলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমি আবার একটু শর্ট ভাবে বলি যে কিভাবে করবা। এই যে পূর্ণ সংখ্যা পর্যন্ত থাকবে সেই পর্যন্ত সবগুলো আমরা আবার ভালো করে দেখো, সবগুলো আমরা দুই দিয়ে গুণ করে দেব। এরপরে কি করব, এই যে দশমিক সংখ্যা যে পর্যন্ত থাকবে, এখানে চতুর্থ সংখ্যা এক দুই তিন চার, চতুর্থ সংখ্যা পর্যন্ত আমরা এই পর্যন্ত এক দুই তিন চার এই পর্যন্ত আমরা চলে আসবো, পূর্ণ সংখ্যা পর্যন্ত এই পর্যন্ত আছে। তখন এই পূর্ণ সংখ্যার এখানে শূন্য দেব, শূন্য এক দুই তিন, বাম দিকে সব শূন্য এক দুই তিন এভাবে পূর্ণ পূর্ণ সংখ্যা ভেবে দিতে থাকবো। আর অপূর্ণ সংখ্যা অপূর্ণ ভাবেই হবে, মাইনাস হবে, মাইনাস এক, two to the power minus one, two to the power minus two, minus এক, মাইনাস দুই, মাইনাস তিন, এইভাবে চলে যাবে। এরপরে যে এখানে কিভাবে বের করবা, two to the power minus one মানে one by two to the power one, এই একটা নিচে চলে আসলো, এই দুইটা নিচে চলে আসলো এক by two to the power two. এভাবে হিসাব করলে হয়ে গেল, ক্যালকুলেটর চেপে এভাবে বের করে ফেললে যে সংখ্যা আসুক সেটা সহজে বের করা যাবে। আর এটার এমসিকিউ বের করতে হলে এভাবে বের করবা, এই যে আগের যে ধারাটা দেখিয়েছি আমি এক দুই চার আট ষোলো বত্রিশ, এইভাবে দশমিকের আগ পর্যন্ত এভাবে হিসাব করবা। দশমিকের পরে এই যে এই দুই চার আট এইগুলাই বসাবা, কিন্তু এক বাই দুই, এক বাই চার, এক বাই আট, এক বাই ষোলো এইভাবে বসাতে বসাতে চলে যাবে, যে কটা সংখ্যা থাকে। এবার আমাদের এক শূন্য এক এক আছে আর ওইদিকে এক এক আছে, এই পর্যন্ত আছে বলে আমরা বাদ বাকিগুলো রাখবো। এবার যেখানে শূন্য থাকবে যে পজিশনে সেই পজিশনটা বাদ দিয়ে বাদ বাকি যে পজিশন যেগুলো থাকবে সেই সংখ্যার পাওয়ার গুলো যোগ করে দিলে মিলে যাবে। এটা আট আর দুই দশমিক এগারো, আর এটা হচ্ছে এক বাই দুই এক বাই চার যোগ করলে এগারো পয়েন্ট পঁচাত্তর হয়। তো এখানে বাইনারি থেকে দশমিক এটি আমি আমি তোমাদেরকে অনেক সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করলাম এবং অনেক সহজে কিভাবে তোমরা এই বাইনারি থেকে দশমিক কিভাবে রূপান্তর করবে সেটি অনেক সহজে কিভাবে কম সময়ের মধ্যে করতে পারো এবং এমসিকিউ গুলা কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে করতে পারো সেটি তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আমার ক্লাস অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং আমার ক্লাস যদি অবশ্যই ভালো লাগে তাহলে তোমার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিবে এবং এই সামনে তোমাদের এইচএসসি পরীক্ষা কিভাবে কম সময়ের মধ্যে কিভাবে টোটাল আইসিটি সাবজেক্টটি কভার করা যায় এবং ভালো ফলাফল পাওয়া যায় সেটির জন্য তোমাদেরকে একটি পূর্ণাঙ্গ গাইডলাইন দেব। সেজন্য আমার পাশেই থাকো এবং আইসিটির নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার ইউটিউব চ্যানেল এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অ্যাক্টিভ থাকো, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলেই তোমাদের নোটিফিকেশন চলে যায় এবং নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পারো। এই কম সময়ে আমি তোমাদেরকে একটি পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ গাইডলাইন দেবো যাতে করে তোমরা আইসিটি সাবজেক্টে অনেক ভালো করতে পারো এবং এ প্লাস এবং এ গ্রেড পাইতে পারো। তাই আমার সাথে থাকো এবং প্রতিটি ক্লাস মনোযোগ সহকারে করো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।